হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia. এখানে আমি চিকেন ব্রেস্ট নিয়েছি দুটো, তার মধ্যে আমি সামান্য একটু আদা রসুন বা পেস্ট এবং একটু soya sauce, light soya sauce, একটু মরিচের গুঁড়ো এবং একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো ওগুলি আমি এখন ভেজে নিচ্ছি। তো আমি এটা দিয়ে আজকে একটি চিকেন তন্দুরি চিকেন সালাদ করব এবং একটু স্মোকি ফ্লেভার দিয়েছি। আপনারা যদি কয়লা থাকে কয়লা থাকে তাহলে আপনারা ওভাবে স্মোকি ফ্লেভার দিয়ে দিতে পারেন। এখানে আমি একটু হানি বা মধু দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, আর কালারিংটাও খুব সুন্দর আসে যদি আপনারা মধু এই পর্যায়ে দিয়ে দেন। যাই হোক, আমি এখন এই চিকেনটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি এবং এমনভাবে ভাজতে হবে যেন ভিতরে জুসিনেসটা থাকে, বেশি যেন বেশি ড্রাই না হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এখানে শসা নিয়েছি, শসাগুলিকে আমি সুন্দর করে পিল করে নিচ্ছি। একটা গাজর নিয়েছি, আমি ওটাকেও সুন্দর করে পিল করে ধুয়ে নিয়েছি এবং সামনে পিছে কেটে নিচ্ছি এবং আমি একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি শসা গাজরগুলো। আপনারা বটি বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি তাড়াহুড়ার জন্য একটু শর্টকাট করলাম। তো যাই হোক, আমি এভাবে আমার পুরো শসা গাজরগুলিকে কেটে নিয়েছি। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি লাইক বাটনটা না দিয়ে থাকেন অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দিবেন। আর এখানে আমি লেটুস নিয়েছি, লেটুসগুলিকেও আমি ধুয়ে কুচি করে কেটে নিচ্ছি, একটু বড় করে, এত ছোট না এত ইয়ে না। এখানে আমি সামান্য একটু ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে কুচি করে কেটে নেব। আর কিছু লেবু কেটে নিচ্ছি, তার মধ্যে ওয়ান স্লাইস লেবু আমি কুচি করে নিচ্ছি সালাদের জন্য। তো আপনারা যদি আমার ইউটিউব পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। আর আমার পুরা রেসিপিটা আপনারা না টেনে দেখতে থাকুন আমি কিভাবে করছি। ঠিক এভাবে আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এটা আমার একটা সিগনেচার ডিশ, এটা আমার সবাই পছন্দ করে। তো আমি আজকে আমার জামাইয়ের জন্য করলাম, জানি না খেয়ে কীভাবে রিভিউ দেয়। তো আমি চিকেন স্লাইসগুলিকে কেটে নিচ্ছি।
সুন্দর করে স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন ভেতরটা খুব সুন্দর জুসি হয়েছে এবং খুব ড্রাই হয়নি। এখানে আমি টমেটো কেচাপ দুই টেবিল চামচ, সুইট চিলি সস দুই টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো, কিছু চিলি ফ্লেক্স এবং তিন টেবিল চামচ মেয়োনিজ নিয়ে নিয়েছি। নিয়ে একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি আর লেবুর রস দিয়ে দিব। আর লেবুর রস ফ্রেশটা দিচ্ছি আমি এখানে প্রায় দুই স্লাইস দিয়ে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিব যেন লাম্পস না থাকে এবং ভালো করে একটা সস তৈরি হয়। তো সসের মধ্যে আমি চিকেন কেটে রাখা চিকেনগুলিকে দিয়ে চিকেনগুলিও ভালো করে মেখে নেব এবং একে একে আমি আমার সবগুলি সালাদ কেটে রাখা সালাদগুলি আমি দিয়ে ওগুলিও মেখে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু সবার বাড়ি যাই এবং কমেন্টস অনুযায়ী সবার কাছে গিয়ে আমার ভালোবাসা দিয়ে আসি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা না টেনে দেখবেন। এবং আমি এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটার টেস্টটা একটু ডিফারেন্ট আনে। আপনারা আশা করি নতুনত্ব একটা ইয়ে আছে, ফ্লেভার আছে এই তন্দুরি চিকেন সালাদটা। আপনারা বাসায় অবশ্যই করে খাবেন, দেখবেন যে এটার টেস্টটা কতটা মজার। এই সালাদটা আপনারা শুধু ভাতের সাথে পোলাওর সাথে না, আপনারা এটা কোনো স্যান্ডউইচের সাথেও, ব্রেডের সাথে স্যান্ডউইচের মতো খেতে পারেন, বা বার্গারের মতো বানিয়ে খেতে পারেন, সব বা এমনিও খেতে পারেন। বাচ্চারা, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আমি হঠাৎ বেশিরভাগ সময় এটা বানাই। তো এবার অনেক দিন পরেই বানালাম। মেয়ের জামাই প্রথমবার এসেছে, তো তাকেও আমার এই ডিশটা খাওয়াচ্ছি। দেখুন আমি টমেটোকে শাপলা ফুলের একটা ডিজাইন ডেকোরেশনের জন্য করে নিচ্ছি। এভাবে কোনাকুনি করে কেটে পুরো টমেটোটাকে এখন একটা পদ্ম ফুল বা শাপলা ফুল যাই বলেন করে কেটে ইয়ে করে নিচ্ছি। তারপরে আমি ওই ডিজাইনটা দিব। এটার জন্য আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা বুঝতে পারেন তাহলে এভাবে বানিয়ে নিতে পারেন। এটা ডেকোরেশন করলে দেখতে সুন্দর লাগে। নতুন কোনো মেহমান বা প্রথমবার কোনো মেহমান আসলে আপনারা এভাবে করে দিতে পারেন, দেখতে একটু ইউনিক লাগবে এবং একটু ডিফারেন্ট মনে হবে। এটার জন্য আমি এটা শেয়ার করলাম। তো যাই হোক, আমার সালাদ বানানো শেষ। আলহামদুলিল্লাহ, দেখতে অনেক ভালো হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।